আমি বিনিময়ে আপনার কাছে কোনো খাবার চাই না।
ঠিক আছে পথিক, তাহলে তুমি আমার আতিথ্যশালায় আতিথ্য গ্রহণ করো, তুমি এখানে বিশ্রাম করো, আমি দেখ মহল থেকে তোমার জন্য খানার ব্যবস্থা করতে পারি কিনা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি তাই করছি ভাই, আমি তাই করছি। ও ভগবান, তুমি বলে দাও আমি উজানি নগরীর চাঁদ সদাগর, আজকে যে আমি পথের ভিখারি।
স্টেজে পানি দেন, স্টেজে পানি দেন।
ধ্যান কন্যা ধ্যান যুগে দেখেছে রাখাল রাজ্যে এসে ওই চাঁদ সদাগর রাত্রি যাপন করছে। আরে চাঁদ, আমাকে পুষ্প না দিয়ে তুমি এই রাজপ্রাসাদে ঢুকেছ কার অনুমতিতে? আমি তোমাকে ছলনা করে রাজ্যে পাঠিয়েছিলাম, আর ছলনা করে আমি এসেছি, কারণ তোমার জীবনের বারোটা বাজিয়ে দেব। আরে চাঁদ সদাগর, আমাকে একটি পুষ্প দিলে তোমার কি এমনটা হতো? কখনোই না। আমাকে একটি পুষ্প দিলে আমি স্বর্গরাজ্যে পিতার সঙ্গে বসবাস করতাম। তাই এই রাখাল রাজ্যের সমস্ত গহনা এনেছি, আর এনে তোমার কাছে রেখে যাচ্ছি। কালকে সকালে সূর্য উদয় হলে রাখাল রাজা আসবে, আর এসে তোমাকে ডাকবে, আর দেখে যখন এই গহনাগুলো তোমার হাতে পাবে তখন এমন পরিণতি তোমার হবে তুমি নিজেও কল্পনা করতে পারবে না। ওরে চাঁদ সদাগর, ঘুমাও ঘুমাও চাঁদ।